হ্যাঁ এসব বকরি সকরি আমার সাথে কথাই বলেন না এরা যে লেভেল যে স্ট্যাটাস এদের সেখানেই মানায় আবারও ভাইরাল হলো বেবি বাম্পের ছবি অপু বিশ্বাস নিজেই এবার জানান দিয়েছেন তার বেবি বাম্পের ছবি যা দেখে ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া সুন্দর সেটা লুকিয়ে রাখার কোনো মানে হয় না হলিউড বলিউড টলিউড অভিনেত্রী সহ আমাদের ঢালিউডের অভিনেত্রী বুবলিও মাতৃত্বকালীন সময়ে মাথা উঁচু করে গর্বের সাথে কাজ করেছে মাতৃত্ব একজন নারীর পূর্ণ ব্যবস্থা তো তাদের ইয়ে হবে না এটাই স্বাভাবিক বাট দিন শেষে বাচ্চার বাবা মা ওই দুইজন প্রত্যেকটা মাতা ও শক্তির কিন্তু এক কিন্তু একমাত্র অপবিশ্বাসী যে গোপন রেখেছিল তার মাতৃত্বের সময় যার কারণে এবার আর গোপন রাখতে চান না এই মাতৃত্বের সময়টা যার কারণে নিজে তার সোশ্যাল মিডিয়ার নিজের ফেসবুক পেজে এই ছবিটি শেয়ার করেছেন আর নিজে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছেন এমনই বহিঃপ্রকাশ করেছেন ছবিটির মাধ্যমে মাতৃচিহ্ন নিয়ে অনবর্ত সোশ্যাল মিডিয়ায় অনেক নোংরামি এবং কাদা ছোড়াছুড়ি হতে দেখা গিয়েছে এই জিনিসটাকে পজিটিভলি দেখার জন্য এবার উপবিশ্বাস সব মেয়েদের পাশে দাঁড়িয়ে নিজের বেবি ম্যাম্পের ছবিটি নিজেই শেয়ার করে মাতৃত্বকে বাহাবা দিয়েছেন এবার অপবিশ্বাস নিজে। তো তার বাবার যেহেতু সাকিব অনুপাতে তো জয় গুঞ্জন ছিল গুঞ্জন চলছেই জয়ের বল লাগবে এমনটাই এবার বললেন ঢালিউড কুইন অপবিশ্বাস আবার যেন গুঞ্জন সত্যি হয়ে সত্যি প্রেগনেন্ট হলেন ঢালিউড কুইন অপবিশ্বাস ইতিমধ্যে এবার শোনা গিয়েছে অপবিশ্বাসকে এবার ঘরে তুলে নিয়েছে ঢালিউড কুইন অপবিশ্বাসকে তার স্বামী সাকিব খান সে অবশ্য প্রাক্তন স্বামী হলেও এবার যেন তার বর্তমান স্বামী হয়ে জীবনে আবার ফিরে এসেছে নতুন করে 2025 সালে যেন নতুন করে জীবনযাপন শুরু করেছেন এই দম্পতি বিয়েটা কোথায় করবে একটা শুক্রবার এটা হচ্ছে যে আমাদের সন্তানের জন্য সে হয়তোবা রানী তো আছে হলেও এবার এক হয়েছেন তারা তবে বুবলির জন্য তাদের মধ্যে কিছু টান করুন ছিল এবং বেশ দিক কিছু তিত তিত ভাবছিল এখন যেন সব কিছু মধুর মতো মিষ্টি হয়ে উঠেছে এবং এরই মধ্যে যেন আরও একটি গুঞ্জন দিয়ে দিলেন ঢালিউড কুইন উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন বাবু পেটে আসার পরে প্রথম খবরটি আপনি কাকে দিয়েছিলেন তখন এক বাক্যে উত্তর দিয়ে বলেন আমার শাশুড়ি মাকে আমি এটা আগেই জানিয়েছিলাম মা হতে যাচ্ছে এবং সে আবারও এমনটাই একটি ইচ্ছা প্রকাশ করেছেন আমার কাছে সে বলেছেন আমাদের তো ঘরে দুইটি ছেলে সন্তান আছে আমি চাই এবার তুমি একটি মেয়ে সন্তান উপহার দাও আমাদের পরিবারকে আমাদের পরিবারে যেন আরেকটি মেয়ে শিখির আগমনের খুবই প্রয়োজন এবং তোমাদের সংসার সুন্দর এবং সুসংগঠিত হবে এই মেয়ের মাধ্যমে অপু তোমার কাছে আমার শেষবারের মতো আবদার তুমি সাকিবের সাথে কথা বলে আমাকে একটি নাত্তির মুখ দেখাবে এবার এমনটাই আবদার করেছে এবার অপ বিশ্বাসের কাছে আমাকে অনেক সময় অনেক সংসার দায় করা